চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত প্রথম পর্বের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইদুর রহমান, ইনস্ট্রাক্টর হিসেবে আছি রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টে। আমি গ্রাজুয়েশন করেছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। আমার এখন যে সাবজেক্টটা পড়াবো এটা হলো বাংলা, সাবজেক্ট কোড হলো six five seven double one. তো আমরা প্রজেক্টরে চলে যাই। গত যে ক্লাসগুলো আমরা নিয়েছিলাম সেখানে আমরা অলরেডি অনেকগুলো জিনিস আলোচনা করছি। তার মধ্যে আবেদনপত্র, যেমন চাকরি বা চাকরির ছুটি, এই জিনিসগুলো আমাদের অলরেডি আলোচনার মধ্যে আসছে। এই যে চাকরির দরখাস্তে চাকরির ছুটি, দুইটা জিনিস কিন্তু আমাদের আলোচনার মধ্যে আসছে। এরপরে চাকরির যোগদানপত্র, এটা নিয়েও আমরা ক্লাস করছি একটা। তো তারপরে মানপত্র নিয়েও একটা ক্লাস আছে, এটার উপরে আরো কয়েকটা ফরম্যাট আমরা দেখব। নেক্সট আমাদের যেটা আছে স্মারকলিপি এবং সংবাদপত্রে প্রকাশের জন্য পত্র, এগুলো আমরা নেক্সট ক্লাসে দেখব। তো এখন যে বিষয়টা হচ্ছে যে কলেজে নবাগত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে ছাত্রছাত্রীদের সংবর্ধনা নবীনবরণ উপলক্ষে একটা অভিনন্দন অভিনন্দন পত্র রচনা করতে হবে। তো এটা কোশ্চেন। এরপর আমরা শুরু করব। যে কোনো জায়গায় এই জায়গায় প্রতিষ্ঠানের নামটা লিখতে হবে আর কি। হ্যাঁ, যে কোনো কলেজের নামে প্রতিষ্ঠান, চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট হলে চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট, এটার একাদশ শ্রেণী বা আমাদের ডিপ্লোমা প্রোগ্রাম হলে কোন সেমিস্টার, হ্যাঁ সেটা লিখতে হবে। নবাগত শিক্ষার্থীদের সংবর্ধনা উপলক্ষে অভিনন্দনপত্র, তার মানে আমাদের হলো প্রথম সেমিস্টারে যেটা হয়, প্রথম সেমিস্টারে নবাগত শিক্ষার্থীদের সংবর্ধনার জন্য অভিনন্দনপত্র। তো প্রথমে শুরু শুরু করতে পারি এসো এ নবীন। এরপরে হে বন্ধুরা, নতুন স্বপ্নের, আমি প্রথম ক্লাসে কিন্তু বলছিলাম যে এখানে একটা শিরোনাম হবে এবং এরপরে আমরা যে প্যারাটা লিখবো, অর্থাৎ এই প্যারাটা, এই প্যারাটা একটা অর্থ বহন করবে। তো নতুন স্বপ্নের সুষমা নিয়ে আলোর সাথী হয়ে তোমরা এসেছো এই ঐতিহ্যবাহী বিদ্যানিকেতনের সবুজ চত্বরে। তোমাদের পদচারণায় আজ এই অঙ্গন মুখর। এখান থেকে শুরু হবে তোমাদের নবযাত্রা। যাত্রার প্রাককালে তোমরা আমাদের অজস্র শুভেচ্ছা গ্রহণ করো। আমরা তোমাদের বরণ করছি একরাশ আনন্দ আর স্নেহ মায়া মমতাপূর্ণ ভালোবাসা দিয়ে। তো এলো আমাদের প্রথম প্যারাটা।
নেক্সট হলো হে বন্ধুরা, শিরোনামটা হলো হে বন্ধুরা। তোমরা এখানে বিশ্ববিদ্যালয় না আমাদের যে প্রতিষ্ঠান সে প্রতিষ্ঠানের নামটা লিখলেই হবে, বা প্রতিষ্ঠান বা পলিটেকনিক ইনস্টিটিউট, হ্যাঁ এটা লিখলে হবে। তোমরা ক্ষুদ্র গণ্ডি ও স্নেহনীড় ছেড়ে বৃহৎ বিশ্বের আলোর জগতে পদার্পণ করেছ। তোমাদের সামনে এক অনন্ত আলোর জগৎ। তোমরা এই আলোর জগতের যাত্রী বা অভিসারী। আলোকিত মানুষ হবার পথে যাত্রা তোমাদের সফল হোক, এটা আমাদের কামনা। কবি কণ্ঠে সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলি, শুনতেছি আমি শোনো ওই দূরে তুর্যনাদ, ঘুষিছে নবীন উষার উদয় সুসংবাদ। নেক্সট স্লাইডে যাই আমরা। নেক্সট শিরোনামটা হলো হে নবীন সাধক। তোমাদের স্কুল জীবনের, এখানে আমাদের পলিটেকনিক ইনস্টিটিউট বা পলিটেকনিক প্রথম শ্রেণী হবে, তো সরি এটা স্কুল জীবনের হবে। তোমাদের স্কুল জীবনে তোমাদের বাবা মা, শিক্ষক সকলে তোমাদের উপর স্নেহ দৃষ্টি রাখতেন। তোমাদের চলার পথে তারা ছিলেন অতন্ত্র প্রহরী। আজ হতে তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদের নিতে নিজেদের নিতে হবে। তোমাদের যে উদ্দেশ্য বিদ্যা শিক্ষা সে সম্পর্কে সচেতন থাকতে হবে। এখানে যদি তোমাদের পদস্খলন ঘটে তাহলে তোমাদের জীবন ব্যর্থতায় পর্যবসিত হবে। তোমাদের অভিযাত্রার একাগ্র সাধনা, কর্মে অনুরাগ, প্রচেষ্টা প্রচেষ্টা আন্তরিকতা আর জীবনের সামনে মহৎ আদর্শ বিরাজমান থাকলে জীবনের সফলতা অনিবার্য। নেক্সট হলো হে অভিযাত্রী দল, উচ্ছল তারুণ্যের প্রাচুর্য তোমাদের মধ্যে বিদ্যমান, বিরাজমান। দুটার যে কোনো একটা কথা শব্দ ইউজ করলে হবে। আজ যখন তোমাদের বরণ করে নিচ্ছি, এ দেশ আমার উন্নয়নশীল দেশের কাতারে বিশ্বায়নমুখী আমাদের প্রিয় দেশটি এখনো অশিক্ষা, দারিদ্র, নৈরাজ্য, সন্ত্রাস ইত্যাদি ফেলেছে ভয়ের থাবা। তোমরা অফুরন্ত প্রাণশক্তির অধিকারী। আমাদের বিশ্বাস প্রাণবন্ত তারুণ্য শিক্ষা সাধনায় নিজেদেরকে গড়ে তুলবে সারা বিশ্বের স্থপতি হিসেবে। সারা বিশ্বে তোমাদের দেখবে এই প্রত্যাশার পতাকা উড়িয়ে আমরা তোমাদের আহ্বান করি। হে বন্ধুগণ, আগমনের ধারায় তোমাদের মতো নবীন রূপে এই বিদ্যাপীঠে এসেছিলাম এসেছিলেন অসংখ্য তরুণ। তোমাদের অনেকেই দেশ বিদেশে স্মরণীয় হয়ে আছেন এই বিদ্যাপীঠের শিক্ষা পেয়ে। তোমাদের সততা, অধ্যবসায়, কর্মনিষ্ঠতা, সঙ্গত আচরণ, বিনম্র মনোবৃত্তি, সুদৃষ্টি, লক্ষ্যাভিসার গভীর পাঠানুরাগ তোমাদের দান করুক মহত্তর চারিত্রিক সম্পদ। সঠিক পথের দিশা পেতে বিদ্যাপীঠের শিক্ষকদের প্রতি সর্বদা বিনম্র হবে। তোমাদের জীবন হোক সুন্দর সার্থক। এরপরে শেষে কি অভিনন্দন সহ তোমাদের যে প্রথম পর্ব বা যারা পাঠ করতে পারবে এই বর্ষের ছাত্রছাত্রী, এরপরে ইনস্টিটিউটের নাম এবং অ্যাড্রেসটা দেওয়ার পরে এরপরে ঠিকানা, এভাবে আর কি আমরা নবীনবরণের জন্য একটা স্মারকলিপি লিখতে পারবো। নেক্সট আমরা দেখতেছি কি এটা হলো যে বিদায় সংবর্ধনা, হ্যাঁ সংবর্ধনা, বিদায় অভিনন্দন বা বিদায় সংবর্ধনা বলি। কিভাবে আমরা দেবো, একটা স্কুলের কথা আছে যে এখান থেকে লিখলাম। তো স্কুলের আমরা যে প্রতিষ্ঠানের নামটা লিখি যে প্রতিষ্ঠানের এত বর্ষের শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে আন্তরিক সংবর্ধনা, হে বিদায় বন্দনা, ভুবনের ঘাটে ঘাটে এক ঘাটে লও বোঝা, শূন্য করে দাও অনেক ঘাটে। তো এখানে আমাদের শিরোনামটা, শিরোনামের পরে আমরা একটা কবিতা দিয়ে শুরু করলাম। তারপরে যে পথ একদিন তোমাদের নিয়ে এসেছিল এই কলেজের আঙ্গনে, সেই পথ তোমাদের দিয়েছে ডাক, একদিকে চলার নেশা আর একদিকে পিছুটান। বেহাগ রাগিনীতে বাজছে বিদায়ের সুর, সে সুর এখন মূর্ছিত হচ্ছে এই কলেজের অঙ্গনে, মূর্ছিত হচ্ছে প্রতিটি প্রাণ। তো নেক্সট আমাদের শিরোনাম হচ্ছে হে অমোঘ পথের যাত্রী। হ্যাঁ, এই জায়গায় আমাদের প্রতিষ্ঠানের বা ইনস্টিটিউটের কথাটা লিখতে পারি। এই কলেজে তোমাদের কেটেছে স্মৃতিমধুর গীতিময় অনেক দিন, নিরলস শ্রম, কঠোর অধ্যবসায় ও আন্তরিক আগ্রহে নিজেদের আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার সাধনায় তোমরা ছিলে সচেষ্ট। স্মৃতি সৃষ্টিলগ্ন থেকে শুরু হয়ে শুরু হয়েছে বিদায় দেওয়া নেওয়ার মর্মস্পর্শী রেওয়াজ। কবির ভাষায় কবির ভাষায় তাই তো হৃদয়ের অনুভূতি। তো এখানে আমরা একটা কবিতা ইউজ করতে পারি যে যে কবি বিখ্যাত রবীন্দ্রনাথের যে কবিতাটা আছে, যে যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয় তবু চলে যায়। নেক্সট স্লাইডে যাই। কিন্তু অবুঝ মন তো বুঝতে চায় না, শুধু বলে মায়ার বাঁধনে কেন জড়ালে, ছেড়ে যদি যাবে হায়। নেক্সট আমাদের যে প্যারাটা আছে সেটা শিরোনাম কি, যে হে পথের দিশারি, তোমরা অরুণ প্রাতের তরুণ দল, তোমরা জাতির ভবিষ্যৎ আর আমাদের দিক নির্দেশক, তোমরা ছিলে আমাদের আলোর পথের দিশারি, তোমাদের পরশে জীবন আমাদের হয়েছে সরস ও উর্বর। নবজীবনের আহ্বানে আলোকিত জীবনের সন্ধানে তোমরা এগিয়ে যাচ্ছ নবদিগন্তের পানে।
মনে রেখো, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশ আজ স্বাধীন। জাতি আজ প্রত্যাশা করে দুঃখ দারিদ্র অন্ধকার ঘুচিয়ে তোমরাই একদিন গড়ে তুলবে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ। তোমরাই আনবে সোনালী রবির আলোকিত দিন। হে মুক্তির অগ্রদূত, দেশ ও জাতির ভাগ্যবিধাতা তোমরা, তোমরা আমাদের নতুন দেশের এক একঝাঁক সোনার সন্তান। তোমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। কবির ভাষায়, অজস্র মৃত্যুরে লঙ্ঘিতে হে নবীন, চলো অনায়াসে মৃত্যুজয়ী জীবন উল্লাসে। হে আজকের প্রত্যাশা, জীবনকে বিকশিত করার অদম্য প্রয়াসকে সামনে রেখেই তোমাদের পদচারণা শুরু হয়েছিল। শত আকাঙ্ক্ষার সিঁড়ি বেয়ে তোমরা আজ শেষ প্রান্তে উপনীত। তাই তো অনুরোধ, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে তোমরা থাকবে প্রথম কাতারের সেনা। তোমাদের নতুন যাত্রাপথ নতুন সাফল্যে ভরে উঠুক। দেশ ও জাতির ঐতিহ্য, গর্ব, ইতিহাস হোক তোমাদের একমাত্র সাধনা। এরপরে তোমরা যে তারিখ, তারিখটা পরেও দেওয়া যায়, তারিখ, তারপরে হলো যে নিবেদক যে জায়গায় ছাত্রছাত্রীবৃন্দ, এভাবে তোমরা এরপরে অ্যাড্রেসটা দিবা। এভাবে আমরা এটা করতে পারো যে বিদায়ের জন্য কিভাবে তোমরা প্যাটার্নটা কিভাবে কিরকম হবে সেটা আমি একটা দেখে দিলাম। এরপরে তোমার প্রতিষ্ঠানে যদি কোনো প্রতিষ্ঠানের কোনো শিক্ষক যদি বিদায় নেয়, তো সেক্ষেত্রে তুমি কিভাবে লিখবা, এটার একটা ফরম্যাট এখানে রেখেছি। যে ধরো বিভাগীয় প্রধান যদি থাকে, তো বিভাগীয় প্রধান তার নাম লিখবা এখানে, হ্যাঁ, বিদায় উপলক্ষে আন্তরিক সংবর্ধনা বা বিদায় অভিনন্দন। এরপরে একই সিস্টেমে একদিকে আমাদের শিরোনাম থাকবে এবং একটা প্যারায় একটা একটা ধরনের অর্থ বহন করবে, এরকম ভাবে লিখতে হবে এবং প্রত্যেকটা প্যারার সঙ্গে কিন্তু আমাদের লিঙ্কেজ করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে কবিতাও লেখা যেতে পারে। যে আগের মতোই আমরা একটু দেখি যে ফাগুন বেলা শোভিত শিমুল পলাশের বন কোকিলের কুহুতান বসন্তের এমনই এক উদাসী ক্ষণে বিদায় নামের বেদনা বিধুর পর্বে আমরা উপনীত হয়েছি। দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের প্রধান হিসেবে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহ্য যন্ত্রণা নির্মম বাস্তবতা। তাই তো বিদায়ের করুণ সুরে আমাদের অন্তর আজ অব্যক্ত বেদনায় ভারাক্রান্ত, আমাদের হৃদয় মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন, আমাদের চোখ আজ অশ্রু ছল ছল।
হে শিক্ষাগুরু, নবীনের অন্তরে শিক্ষার আলো জ্বালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনার যাত্রা শুরু হয়েছিল, অবসর গ্রহণের মাধ্যমে আপনি সে পথের প্রান্তে উপনীত হয়েছেন। কিন্তু এর মাঝে জ্বালিয়ে দিয়ে গিয়েছেন অগণিত অন্তরে জ্ঞানের স্নিগ্ধ আলো। মানুষ গড়ার কারিগর হিসেবে সুনিপুণ হাতে গড়ে তুলেছেন অগণিত জ্ঞানের আধার। আমাদের অগ্রজ হিসেবে অনেকেরই আজ শত ক্রোধ দূরে থেকেও আপনার মতো মহান কর্মীকে শ্রদ্ধা ভরে স্মরণ করে। তাদের অনুজ হিসেবে আমরাও আপনার প্রতি পরম শ্রদ্ধায় অবনত। হে নিরলস কর্মী, প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী। তাই তো আপনার প্রতিটি দিন ছিল কর্মমুখর, নিজ দায়িত্বের প্রতি আপনি ছিলেন কর্তব্যনিষ্ঠ। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা সত্যিকার জ্ঞানের যে সন্ধান পেয়েছি তা আলোকবর্তিতা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। আপনার স্নেহ সুশাসন আমাদের স্মৃতিপটে চির ভাস্বর হয়ে বিরাজ করবে। হে মহানুভব, আজ আপনাকে বিদায় দিতে গিয়ে আমাদের মাঝে কান্নার রোল ধ্বনিত না হলেও আমাদের কণ্ঠে আজ বাষ্পরুদ্ধ। আমাদের চোখ আজ আশ্রু সজল। স্নেহভাজন হিসেবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। বয়সজনিত চপলতায় হয়তো কখনো মনের অজান্তে আমরা আপনার বিরক্তির কারণ হয়েছি। আমাদের কথা বা আচরণে হয়তো কষ্ট পেয়েছেন। আজ এই বিদায় লগ্নে আপনার মহানুভবতার কাছে আমাদের দাবি, আপনি আমাদের ক্ষমা করে দিন। পরিশেষে আপনার অবসরজনিত জীবন হোক অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ, পরম করুণাময় আল্লাহর কাছে এই আমাদের প্রার্থনা। এরপরে তোমরা তারিখ লিখবা, এরপরে যারা লিখবে আর কি তাদের পক্ষের অ্যাড্রেসটা এবং প্রতিষ্ঠানের ঠিকানা। তো
আপনি আপনি পড়ছেন ভাই? ও সরি।
এটাই এ পর্যন্ত ছিল আমাদের ক্লাস। আশা করি যে তোমরা এই করোনা মহামারীর পরিস্থিতিতে সবাই ভালো আছো। তো তোমরা সবসময় সুস্থ থাকার জন্য পরিবারের সবাইকে সচেতন রাখবা, নিজেরা মাস্ক পরবা, পরিবারের সবাইকে মাস্ক পরতে উৎসাহিত করবা এবং করোনা যে দ্বিতীয় ঢেউ আসছে সেজন্য সবাই সচেতন থাকো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশাই শেষ করছি।